আলপনাকে সত্যি কি চক্রান্ত করে মারা হয়েছে বন্ধুরা? মানে আলপনার প্রতি সত্যি কি অবহেলা করা হয়েছে? আজকে আবার নতুন করে আলপনার বর একটা আপডেট দিল বন্ধুরা। মানে আলপনার বর কিছুক্ষণ আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে অনেক কিছু আমাদের কাছে খোলসা হয়েছে বন্ধুরা। প্রথমত তোমাদের কাছে এই কমিউনিটি পোস্টটা পড়ে শোনাই, তারপরে আলপনার বরকে আজকে কিছু কথা বলার আছে। চলো আগে কমিউনিটি পোস্টটা শোনো, এখানে অনেক কিছু মানে ভয়ঙ্কর তথ্য তোমরা জানতে পারবে বন্ধুরা। দেখো, প্রথমত লিখেছে, আমাকে আর আমার মাকে, আমার সোশ্যাল মিডিয়া ফ্যামিলিকে একা রেখে আলপনা কৃষ্ণের গোলক বৃন্দাবন ধামে চলে গেছে। কত তারিখে গেছে? 14/7/2024, রবিবার সকাল 5টা 20 মিনিটে। মানে আলপনা দেহ ত্যাগ করে রবিবার সকালবেলা 5টা 20 মিনিটে। পারলাম না তোমাদের আর আমার প্রাণ পাখি, আমার আত্মা, আমার জীবন, আমার দিব্য আত্মা, আমার লক্ষ্মী স্বরূপা বন্ধুকে, আমার চোখের মণিকে রাখতে। তোমরা সবাই প্রার্থনা করো ও যেন গোলক বৃন্দাবন ধামেই যায়। একটা মানুষকে তার ভালোবাসার মানুষ কতটা ভালোবাসলে এতগুলো নামে তাকে আখ্যায়িত করেছে। আমরা জাস্ট দূর থেকে দেখছি, দূর থেকে ব্যাপারটাকে মানে অনুভব করার চেষ্টা করছি, কিন্তু যার সাথে ঘটেছে সে মানে বিশ্বাস করতে পারছে না যে সত্যি এগুলো হচ্ছে না সবটাই স্বপ্ন, কারণ সে ভিতর থেকে ভেঙে চুরমার হয়ে গেছে বন্ধুরা। আজকে এই আলপনার কথা বলতে গেলে না কেমন যেন গায়ের ভিতরে কাটা কাটা, মানে পুরো গাটা না শিউরে উঠে একদম পুরো লোমগুলো খাড়া হয়ে যায়, কাটা দিয়ে গোটা গা কাটা দিতে লাগে। কেন বলো তো? কারণ এত অল্প বয়সে একটা মেয়ে, হ্যাঁ, যেই মেয়েটা বলতে পারো জীবনটা এখন শুরু করেনি, যেই মেয়েটার এখনও জীবনে অনেকটা দিন বাকি ছিল, সেই মেয়েটা আজকে লড়াই করতে করতে একটা চ্যানেল দাঁড় করাতে কতটা খাটনি, তাই না? কতটা স্ট্রাগল করে একটা মেয়ে একটা পরিণত জায়গায় পৌঁছেছিল, এখনও সুখটাকে সে ঠিকঠাকভাবে অনুভব করতে পারেনি, সবে জীবনটাকে শুরু করলো, বাস ভগবান তাকে তার জীবন থেকে, হ্যাঁ একদম মানে তার ভালোবাসার মানুষের কাছ থেকে তাকে সারা জীবনের মতো কেড়ে নিল, তাই না? তো দেখো এখানে বলেছে, ওর খুব ইচ্ছা ছিল আমরা সবাই একসঙ্গে যেন গোলক ধামে থাকি, জন্ম মৃত্যুর মাঝেতে যেন না পড়ি, পুনর্জন্ম যেন না হয়। দেখো আলপনা কিন্তু একটা লাইভে মানে 8 দিন আগে মনে হয় একটা লাইভ করেছিল, যেখানে আলপনা বলেছিল যে আমি রথের দড়ি টানবো, মানে দড়ি টানলে নাকি হ্যাঁ পুনর্জন্ম হয় না। এটা জানি না কতটা সত্য কতটা মিথ্যা, কিন্তু আলপনার মুখে আমি ওই কথাটা শুনলাম। আলপনা ছিল গিয়ে কৃষ্ণ ঠাকুরের ভক্ত, ওরা কিন্তু নিরামিষ খেত সবাই। আর আলপনা কৃষ্ণ বলতে পাগল, সবসময় কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যেটা কিন্তু আলপনার বড় কিন্তু কমিউনিটি পোস্টে দিয়েছে বন্ধুরা। মানে আলপনা বলতে পারো তার একটা মন, এমন সুন্দর একটা মন, যে মেয়েটা এত বড় একটা ব্লগার, তারপরেও কিন্তু তার মনে কোনো ই ছিল না, অহংকার ছিল না। কারণ আলপনা যেদিন ডাক্তার দেখাতে মানে যাচ্ছিল, ওই গঙ্গারামপুরের প্ল্যাটফর্মে যখন লাইভ হচ্ছিল তখন কিন্তু একটা কুকুর ছিল বাসে বসে। তো ওর বর বলছে, দেখো আলপনা না কুকুরটার সাথে কতটা মিশে গেছে। মানে আলপনা কিন্তু পশু পাখি, হ্যাঁ, সবাইকে কিন্তু খুব ভালোবাসতো, কারণ ওই মেয়েটা সমস্ত জীব জন্তু সবার, মানে বলে না যারা কৃষ্ণ ভক্ত, যারা দেখবে কৃষ্ণ পাগল, তারা কিন্তু সবাইকে ভালোবাসতে শেখে। কারণ কৃষ্ণ ভক্তরাই কিন্তু, না আমি বিশেষ করে এটা লক্ষ্য করে দেখেছি। এবার অন্যান্য যারা ভক্ত তাদের ক্ষেত্রে আমি বলছি না, আমি যেহেতু নিজে কৃষ্ণ ভক্ত, মানে কৃষ্ণ দীক্ষিত, তো আমি কিন্তু এটা বিশেষ লক্ষ্য করেছি যে কৃষ্ণ যারা বিশেষ করে দীক্ষিত তারা দেখবে যে পশু প্রেম, হ্যাঁ মানে পশু পাখি সবাইকে কিন্তু খুব ভালোবাসে। সেইভাবে কিন্তু এই আলপনার পুরো ফ্যামিলি ছিল গিয়ে কৃষ্ণ পাগল। আলপনার মাধ্যমেই তারা নাকি কৃষ্ণের প্রতি এতটা আকৃষ্ট। তো এই যে দেখো, তারপরে বলেছে যেন সারা জীবন কৃষ্ণর ধামে, হ্যাঁ, থাকতে পারি। কৃষ্ণ বলতে পাগল ছিল, সবসময় কৃষ্ণের কথা ভাবতো, গীতা ভাগবত পড়তো, আর ইস্কনের বিজয়ী পতাকা, হ্যাঁ, স্বামী মহারাজের অনেক বড় ফ্যান আর আদর্শে অনুপ্রাণিত ছিল, তাকে গুরু মানত। মনে হয় সেই গুরুর কথাই মনে হয় লাইভে আলপনার হাজব্যান্ড, হ্যাঁ, মনে হয় বলছিল যে আমরা গুরুজিকে দেখাতে যাব, ঠিক আছে। আমি জানি না কোন গুরুজির কথা বলছিল, মনে হয় এই গুরুজির কথা যে গুরুজিকে আমি দেখাতে যাব, গুরুজি কি বলছে, কোথায় ডাক্তার দেখাতে বলছে, তো মনে হয় এই গুরুজির কথা বলছিল। এবার দেখো বলছে মালা জপ করতো আলপনা, এইটুকু বয়সে আবার মালা জপ করতো। ভাবতে পারছো বন্ধুরা, মানে মেয়েটা কতটা সুন্দর মনের, কতটা নিষ্ঠা ভরা ভক্তি তার মধ্যে ছিল। তারপর বলছে যে ভোগ নিবেদন করতো, প্রতিদিন ভোরবেলায় স্নান করে মঙ্গল আরতি করতো। আহারে, এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ, ঠাকুরকে এত ভালোবাসতো। আমি দেখেছি বন্ধুরা যারা মানে ঠাকুর ভক্ত হয়, বিশেষ করে আমার বাবাও না ঠাকুর ভক্ত ছিল। আমার বাবা নিরামিষ খেত, এমনকি যেখানেই কিছু হতো ঠাকুরের, মানে কৃষ্ণর কিছু হতো, সেখানে দৌড়ে যেত। হ্যাঁ, ওই মানুষটা মরার সময় এত কষ্ট পেয়েছে না, তোমাদেরকে আর কি বলবো। আমার বাবা ঠিক আলপনার মতোই কষ্টে, মানে আলপনার মতো, আলপনার যে রোগগুলো হয়েছিল সেগুলো না, আমার বাবার ঘা হয়েছিল, তো খুব কষ্ট করে ওই মানুষটা মারা গেছে। আমরা সবাই বলছি, মানে তখন ভাবতাম যে কি হবে ভগবানকে পূজে, হ্যাঁ, ভগবানকে বাবা এত ভালোবাসতো, এত শ্রদ্ধা ছিল, এত ভক্তি ছিল বলেই তো আজকে এতটা কষ্ট পেল। হ্যাঁ, অনেক মানুষ দেখবে কোনোদিন ভগবানকে একবার পুজোও করেনি, বা হয়তো অনেক মানে কি বলবো চিটার, চোর, ছেচর অনেকজন থাকে, অথচ দেখবে মরার সময় কোনো রকমের কোনো কষ্ট নেই, হঠাৎ করে মরে গেল। কিন্তু যারা ঠাকুরকে এত ভালোবাসতো আলপনা, আজকে তার এতগুলো রোগে আক্রান্ত হয়ে তাকে লড়াই করতে হয়েছে, মানে যথারীতি সে কষ্ট পেয়েছে, তারপর কিন্তু মেয়েটা দেহ ত্যাগ করেছে, শেষ পর্যন্ত তাকে বাঁচাতে পারলো না। তো আরো কিছু বলছি, দাঁড়াও। তারপর বলছে যে গরিব হয়েও কৃষ্ণের সব অনুষ্ঠান বাড়িতে করত। আমরা জানি কৃষ্ণ ঠাকুরের কতগুলো অনুষ্ঠান, তাই না? মানে জন্মাষ্টমী, তারপরে রাধা অষ্টমী, তারপরে কীর্তন, তারপরে মাঝে মধ্যে মহাপ্রভু ভোগ, অনেক কিছু কৃষ্ণের মানে শেষ নেই, তাই না? এতগুলো অনুষ্ঠান কিন্তু সব কিছু মানে আলপনা নিজের বাড়িতে করতো। দেখো, আমরা তো সমস্ত ভিডিও দেখিনি, কিন্তু এই কমিউনিটি পোস্টের মাধ্যমে অনেক কিছু কিন্তু আমাদের সামনে আসছে বন্ধুরা, যেটা আলপনার বর হয়তো আলপনার বরই টাইপ করেছে, আমার যেটা মনে হচ্ছে যে এত সুন্দর করে হয়তো আলপনার বর লিখেছে। তো আলপনার বর নিজে থেকে বলছে যে আমাদের বাড়িতে সব অনুষ্ঠান হতো আর অনেক অনেক কিছু করতো, পাড়ার সবাই আমাদের বাড়িতে আসতো যে কোনো অনুষ্ঠানে, আর সবসময় আমায় ভুগা ভুগা করে করতো, মানে আলপনা নিজের হাজব্যান্ডকে ভুগা ভুগা করে ডাকতো। বলছে ভুগার জন্য পাগল ছিল, ওর জন্য আমরা শ্রীকৃষ্ণকে এত ভালোবাসতে শিখেছিলাম। আমাদের হ্যাঁ অবস্থা কি বলছে, অবস্থা মরমর, মানে এখন তারা শুধুমাত্র চাইছে আমরাও মরে যাই, আমরাও মরে যাই। তো মরতেই চাই, তাহলে হয়তো আলপনার কাছে তাড়াতাড়ি যেতে পারবো। তোমরা হ্যাঁ সবাই মিলে কামনা করো যেন আমার সোনা ধন আলপনা কৃষ্ণ পায়। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুরের কাছে মানে কি বলবো, দুই হাতে জোর, মানে অন্য ঠাকুরের কাছে বিশেষ বিশেষ যদি বলতাম না, মানে মানুষকে আমরা জোর করতে পারি, কিন্তু ঠাকুরকে তো আমরা জোর করতে পারি না। জাস্ট আমরা প্রার্থনা করতে পারি যে আলপনা যেখানেই আছে খুব ভালো থাকুক। এমনকি আলপনা যেটা ইচ্ছা ছিল যে আমার যেন আবার পুনর্জন্ম না হয়, হ্যাঁ আমি ওই গোলক ধামে থাকি, ওর যেন ইচ্ছা পূর্ণ হয়। জানি না এই আমাদের প্রার্থনা আদৌ কাজে লাগবে কি লাগবে না, কিন্তু একটা মানুষ হয়ে আমি এই প্রার্থনাটা ঠাকুরের কাছে করছি বন্ধুরা। মানে এই যে কমিউনিটি পোস্টটা, যেখানে মানে আলপনার হাজব্যান্ড এতগুলো কথা বলেছে, তাই না? প্রত্যেকটা কথা আমি জানি মনের কথা, মন থেকে তারা এই কথাগুলো কতটা কাতরালে, কতটা একটা মানুষ কষ্ট পেলে এতগুলো কথা সেই কমিউনিটি পোস্টে লম্বা একটা চতা লিখতে পারে, কেন লিখেছে, তাই না? প্রত্যেকটা আবেগ, নিজের মনের কষ্টগুলো এই কমিউনিটি পোস্টের মাধ্যমে সে প্রকাশ করেছে। কিন্তু কি বলতো, যে তার আগে আরেকটা কমিউনিটি পোস্ট দেখলাম, সেখানে আলপনার বর কিছু কথা বলেছে, কিছু মানুষ নাকি তাদের ভিডিও ডাউনলোড করে বা তাদের ভিডিও করে পপুলারিটি গেইন করতে চাইছে। প্রথমত বলবো যে এইসব চিন্তাভাবনা তোমার মাথায় এখন কি করে আসছে বলো তো, কি করে আসছে? কারণ পপুলারিটি আমি জানি না, আমরা যেহেতু contraversy ক্রিয়েটার, হ্যাঁ, তো আমরা একে ওকে নিয়েই ভিডিও করব, আমরা অন্যকে নিয়ে ভিডিও করি, যার জন্য যেই বিষয়টা যখন আমরা দেখব এই বিষয় নিয়ে বলা উচিত, অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা ভিডিও করব। বা বলতে পারো যে সেই বিষয় ভালো হোক মন্দ হোক, যেটা আমরা দেখব, যেটা আমাদের চোখে মনে হবে, সেটাই আমরা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবার বলি যে তুমি বলছো যে তোমাদেরকে নিয়ে কেউ আজে বাজে মন্তব্য ছড়াচ্ছে, আমি জানি না কে কি মন্তব্য ছড়াচ্ছে, তবে বলবো আলপনা বা তোমাকে বা তোমার মাকে সবাই কিন্তু খুব ভালোবাসতো। প্রথমত তোমাদের ভিউয়ার্স আমরা, তারপরে কিন্তু ক্রিয়েটার, তাই না? যখন আমরা তোমাদের ভিডিও দেখি অবশ্যই কন্টেন্ট মাফিকে, কিন্তু তার আগে আমরা কিন্তু তোমাদের ভিউয়ার্স, তোমাদেরকে ভালোবাসি। আমরা কখনো চাইবো না একটা ব্লগার হ্যাঁ উঁচু জায়গা থেকে ঝাটাং করে নিচে চলে আসুক, মানুষের চোখে খারাপ হয়ে যাক, না, কখনো আমরা চাইবো না। আমরা চাইবো যে সবার চোখে তোমরা যেভাবে উঁচু ছিলে, উঁচু মানে ওভাবে থাকবে। হ্যাঁ, সবাই তোমাদেরকে যেভাবে ভালোবাসে সেভাবেই তোমাকে ভালোবাসবে। কারো কাছে আমরা গুজব ছড়াতে চাই না, কেউ চাই না, বরঞ্চ আমরা দুঃখ, আমি জানি যে আমাদের থেকে অনেক বেশি ভালো তোমরা বাঁচতে একে আলপনাকে, তুমি তোমার শাশুড়ি, তাই না? কিন্তু আমরা ভিউয়ার্স, আমাদের তো নিজস্ব একটা মতামত আছে, তাই না? আমরা চাইতাম বা চাইছি, এখনও চাইছি, বা বলতে পারো যে আলপনা যখন অসুস্থ ছিল তখনও কি ভিউয়ার্সরা কমেন্ট করে বলেনি যে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করাও, অমুক জায়গা নিয়ে যাও, অমুক অমুক করো, হ্যাঁ ঠাকুরের কাছে প্রার্থনা করছি আলপনা সুস্থ হয়ে যাক, এগুলো কি চাইনি? এখন আলপনা আর আমাদের মাঝখানে নেই, তো মানুষ তো বাস্তবটা বলবেই না যে আলপনার প্রতি অবহেলা করা হয়েছে। মানে তোমরা আলপনার ট্রিটমেন্ট নিয়ে ট্রিটমেন্ট করেছো, আমি বলছি ট্রিটমেন্ট করেছো, কিন্তু তারপরেও তোমরা কিন্তু অনেকটা বলতে পারো যে টাইম নিয়েছো, অপেক্ষা করেছো, ওয়েটিংয়ে থেকেছো। কেন? একটা মেয়ে যখন রীতিমতো মৃত্যুর সাথে লড়াই করছে, তার শরীরে এতগুলো রোগ বাসা বেঁধে নিয়েছে, তোমাদের উচিত ছিল না যে ওয়েটিংয়ে না থেকে মেয়েটাকে ভালো একটা জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবো, ভালো একটা জায়গায় ভালো একটা ডাক্তারকে দেখিয়ে ইমিডিয়েট মেয়েটার চেক আপ করা উচিত, তাই না? তুমি কি বললে যে আমরা ডাক্তার দেখানোর জন্য বের হচ্ছিলাম, আধা ঘন্টার মধ্যে ট্রেনে উঠতাম, তখনই হঠাৎ করে নাকি ফোন এলো যে ডাক্তারবাবু বিদেশে চলে গেছে। মানে কি এটা, কি এটার মিন কি? হ্যাঁ, আমি বুঝতে পারছি না, মানে এই কথাটার মানেটা তুমি কি বোঝাতে চাইলে? তোমার ওয়াইফ সিরিয়াস, তুমি অপেক্ষা করবে ডাক্তারবাবু এক সপ্তাহ পর বিদেশ থেকে ফিরে আসবেন, তারপর তোমরা যাবে, তারপর তোমরা আবার ডাক্তার দেখাবে। এটা কি সত্যি সম্ভব বলো তো? হ্যাঁ, এটা সত্যি সম্ভব? সত্যি কি উচিত? আমি জানি তখন তোমরা ডাক্তার দেখাচ্ছিলে, তখন তোমরা অনেক স্ট্রাগলের মধ্যে ছিলে, এমনকি তোমরা এক মাস গত ভিডিও দিতে পারে, মানে ভিডিও দাওনি তোমরা চ্যানেলে। আমি জানি তোমাদের কষ্ট হয়েছে, অনুভব করতে পারছি, বুঝতে পারছি তোমার কথাটা, কিন্তু তারপরেও বলবো তোমাদের মানে অপেক্ষা করা উচিত হয়নি, বুঝতে পারলে? কারণ তোমার উচিত ছিল আলপনাকে ওই ডক্টর বাদ দিয়ে, এমন তো নয় যে ওই ডক্টর তোমাদের প্রাইভেট ডক্টর ছিল, এমন ছিল কি তোমাদের ফ্যামিলি ডক্টর ছিল, এমন ছিল না তো। তোমাদের উচিত ছিল আলপনাকে ওই জায়গা থেকে বের করে সাথে সাথে তোমাদেরকে একটা ভালো জায়গা, মানে যেমন ভেলোর অনেক অনেক ট্রিটমেন্ট, ভেলোরে অনেক রকমের ওখানে ফেসিলিটি আছে, অনেক রকমের ডক্টর আছে, যেখানে তোমার যে কোনো রোগের মানুষ সহজে চিকিৎসা করে সেখান থেকে সুস্থ হয়ে আসতে পারে, সুস্থ হয়ে আসছে। এমনকি আমার নিজে আমার বাড়িতে আমার শ্বশুরমশাই হার্টের পেশেন্ট, তো উনি কিন্তু ওখানেই কিন্তু অপারেশন করেছেন। এমনকি আমাদের বছরে বছরে ট্রিটমেন্টের জন্য যেতে হয়। আমি আমার শ্বশুরমশাইকে নিয়ে 4-5 মাসের, মানে 4 থেকে 5 মাস ধরো, 4-5 মাসের মধ্যে আমি যাব ভেলোর আমার শ্বশুরমশাইকে নিয়ে সেখানে ডাক্তার দেখাতে। আমি ভালো করে জানি ভেলোরে ডাক্তারের কতটা মানে সুবিধা আছে, কতটা ওখানে ট্রিটমেন্ট নিয়ে কতটা মানে ভালো, হ্যাঁ, মানুষ কতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে।
টাকা অবশ্যই খরচ হবে, তোমাদের কি টাকা ছিল না বলো তো? তোমাদের এমন তো নয় যে তোমরা অতিরিক্ত অসহায়। তোমরা যদি ভিউয়ার্সের কাছে হেল্প চাইতে না, একটা যদি দিতে, মানে কিউআর কোড দিতে, তাহলে কিন্তু ভিউয়ার্সরা তোমাদেরকে সাপোর্ট করতো, প্রয়োজন পড়লে তোমাদের পাশে সবাই এসে দাঁড়াতো, সবাই যার যত সাধ্য সবাই কিন্তু তোমাদের হেল্প করতো। তোমাদের উচিত ছিল না যে সেখানে ওয়েটিং না করে তোমার ওয়াইফকে সাথে সাথে ভালো একটা ট্রিটমেন্ট করা উচিত? কি দরকার ছিল ওই ডাক্তারবাবুর অপেক্ষায় থাকা? ডাক্তারবাবু কি তোমাদের কি আপনজন হয় যে উনি বুঝবেন যে মেয়েটার সিরিয়াস কন্ডিশন আছে বা মেয়েটাকে আমাদেরকে আমাকে আগে দেখা উচিত? না, উনি কখনো বুঝবেন না। সেটা প্রয়োজন ছিল তোমার বোঝা। এটা থেকে আমরা সবাই বলছি ওর প্রতি অবহেলা হয়েছে। যে মেয়েটা বলছে যে আমার হিমোগ্লোবিন 3, সেই মেয়েটাকে তোমরা কি করে বাড়িতে রাখতে পারো বলো? একটু উত্তর দিবে আমাকে? কি করে মানে তোমরা বাড়িতে রেখেছো মেয়েটাকে? যেই মেয়েটা বলছে আমি সারাদিন কিচ্ছু খাইনি, আমার মন ভালো লাগছে না, বমিটিং, তারপরে তার চোখ মুখ পুরো সাদা হয়ে গেছে, এইগুলো কেমন যেন হয়ে গেছে, ঠোঁটগুলো পুরো সাদা হয়ে গেছে, সেই মেয়েটাকে বাড়িতে রাখার মতো কি ছিল? হ্যাঁ বলো তো, তুমি তো হাজবেন্ড, তারপরেও বলছি যে তোমার কি এটা উচিত? তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো তো আমাদের কথাগুলো, আমরা কি কোথাও তোমাকে ভুল বলছি? আমরা চাইবো না যে তোমার কোনো ক্ষতি হোক, আমরা চাই তুমি তোমার ওয়াইফের যে এই যে চ্যানেল, ঠিক আছে, যেই চ্যানেলটাকে নিয়ে তোমার ওয়াইফ অনেক স্বপ্ন দেখেছিল, তুমি সেই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। তুমি তোমার শাশুড়ি ভিডিও করো, সুন্দর সুন্দর ভিডিও দিবে। এখন না, এখন তোমরা এই পরিস্থিতি থেকে কেটে, হ্যাঁ, একটা সুন্দর ফ্রেশ মাইন্ডে আবার ভিডিও করতে শুরু করবে। আমি জানি সময় লাগবে, তারপরেও বলবো আমরা ভিউয়ার্স, আমরা ক্রিয়েটার, আমরা চাইবো যে তোমরা আবার রিটার্ন ফিরে এসো, হ্যাঁ, ইউটিউবে কামব্যাক করো, তোমরা ফিরে এসে আবার নতুন করে চ্যানেলটা মানে ভিডিও দেওয়া শুরু করো। কিন্তু তার আগে বলবো তোমার ওয়াইফের প্রতি যেটা হলো ভালো হলো না, ভালো হলো না। ওর সময় থাকতে যথাযোগ্য ট্রিটমেন্টটা হয়নি, যেটা প্রয়োজন ছিল সেটা কিন্তু মেয়েটা পায়নি। ডাক্তারবাবু বললো তোমরা প্রথমে গেলে হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে, তাই না? হোমিওপ্যাথিক ডাক্তার দেখালে সেখানে ডাক্তার বললো যে হোমিওপ্যাথিকে কমবে না। তারপর তোমরা কি করলে যে না কমবে না, ঠিক আছে অপারেশন করতে হবে। ডাক্তারবাবু যখন নিজে বলে দিল যে অপারেশন করতে হবে, তারপরেও তোমরা আবার একটা হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে দেখাতে গেলে কেন? কেন? তারপরে সেখান থেকে সেখানেও বললো যে অপারেশন করতে হবে নাকি, তবু কত কয়েক মাস নাকি ওষুধ খেলো। তারপরে যেখানে ডাক্তার দেখাবার জন্য ভাবলে সেখানে যাবে, তো তার জন্য ওয়েট করলে যে ডাক্তারবাবু আসবে, তোমরা ওয়েটিংয়ে আছো। এটা কি ধরনের কোশ্চেন? এটা কি উচিত ছিল তোমাদের? হ্যাঁ, এই জায়গা থেকে কোশ্চেনগুলো আসছে যে তোমরা আলপনার প্রতি অবহেলা করেছো। ট্রিটমেন্ট ছিল, ট্রিটমেন্টের আন্ডারে তোমরা ছিলে, কিন্তু যথাযোগ্য মেয়েটার মানে যেটা অ্যাকচুয়ালি পারফেক্ট ট্রিটমেন্ট তার, সেই ট্রিটমেন্টটা কিন্তু আলপনার হয়নি বলে কিন্তু মেয়েটা বলতে পারো যে কাতরে, মানে নিজের মধ্যে যন্ত্রণায় ছটফট করে সে সহ্য করতে না পেরে বলতে পারো তার এই ধরনের মৃত্যুটা হয়েছে। তুমি নিজে বলতে, হ্যাঁ, লাইভে বলেছো যে মেয়েটার শরীরে এত রক্ত কম আছে যে তাকে যদি এখন এই অবস্থায় ডাক্তারবাবু যদি করায়, মানে সার্জারি করায়, হ্যাঁ, মাইক্রো সার্জারি, প্রথমে কিন্তু ছোট ছিল পাথরটা, তখনও সার্জারি করার সময় ডাক্তারবাবু বলেছিল যে এর ব্লাড কম আছে, এনিমিয়া, তাই না? তো ব্লাড কমের জন্য তার প্রথমত অপারেশনটা হয়নি। এবার তারপরে তোমাদের বললো যে ডাক্তারবাবু বললো যে 3-4 মাস সময় নাও, 3-4 মাস ওষুধ খাও, দেখবে আবার রক্ত 3 থেকে সোজা 8-এ চলে আসবে। তোমরা অপেক্ষা করবে, তোমরা অপেক্ষা করবে যে কবে 3-4 মাস পর খাওয়া দাওয়ার পর ওষুধ খাওয়ানোর পর ব্লাডটা বাড়বে, হিমোগ্লোবিনটা বাড়বে, তারপরে আমরা অপারেশন করাবো। কেন? ভালো একটা জায়গায় গিয়ে, হ্যাঁ, রক্তের জন্য তোমরা আয়োজন করতে, রক্তের ব্যবস্থা করতে, মেয়েটাকে ইমিডিয়েট অপারেশনের জন্য চেষ্টা করতে, ইমিডিয়েট অপারেশন করতে, তারপরে মেয়েটা কিন্তু আজকে আমাদের মাঝখানে থাকতো। আজকে মেয়েটা নেই বলেই তো এত কথা। যদি মেয়েটা সুস্থ স্বাভাবিক থাকতো, বেঁচে বেঁচে থাকতো, তোমার ওয়াইফ তোমার ছিল গিয়ে, হ্যাঁ, চোখের মণি, তোমার সব। আমাদের কি? আমাদের তো জাস্ট একটা ক্রিয়েটারের প্রতি একটা ভালোবাসা, একটা ভিউয়ার্স হয়ে, আদারওয়াইজ কিছু না। আমরা আজকে বলছি, দুদিন বলছি, 3 দিন বলছি, 4 দিনের বেলা ভুলে যাব, কারণ এটাই হলো পৃথিবীর একটা পরিবর্তন, তাই না? তুমিও ভুলে যাবে, আমি জানি যে সময় সাপেক্ষে তোমাকেও ভুলতে হবে। জীবনে আগে বাড়তে গেলে পিছনেরগুলোকে ভুলতে হয়, তো এটাই হলো গিয়ে নিয়ম, ঠিক আছে? সময় থাকতে আমরা যদি তার যথাযোগ্য ট্রিটমেন্ট বা যথাযোগ্য ব্যবস্থা না করতে পারি না, তাহলে সেটা যখন সময় চলে যায় তখন কিন্তু আমাদের ছটপটানি ছাড়া, নিজেকে কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই আমাদের হাতে থাকে না। আজকে বলছো না যে আমার সোনা, আমার লক্ষ্মী স্বরূপা, হ্যাঁ, আমার হেনা তেনা, যাই হোক, তুমি তাকে কতটা ভালোবাসতে বলে এতগুলো নামে তাকে আখ্যায়িত করেছো, কারণ তাকে তুমি সত্যি ভালোবাসতে, তোমরা ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি শাশুড়িকে নিয়ে সংসার করছিলে, জানি তুমি তোমার শাশুড়ি তোমার ওয়াইফকে খুব ভালোবাসতে, কিন্তু তারপরেও বলবো তার ট্রিটমেন্ট বলে না যে তোমাকে একটা ভালো মানুষের কাছে গিয়ে, একটা শিক্ষিত মানুষের কাছে গিয়ে, মানে ভালো যে মানুষটা এই সম্পর্কে, ডাক্তারি সম্পর্কে বেশ ভালো জ্ঞান, হ্যাঁ, ট্রিটমেন্ট সম্পর্কে ভালো জ্ঞান, তার কাছে গিয়ে ভালো একটা সুপরামর্শ নিতে হতো। তারপর কিন্তু তোমার ওয়াইফকে একটা ভালো জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করালে আজকে মেয়েটা আমাদের মাঝখানে থাকতো। তোমার চ্যানেলটা, যে মেয়েটার জন্য দাঁড়িয়েছে সেই মেয়েটা আজকে চ্যানেলটা আরও অনেকটা দূর নিয়ে যেত। যাই হোক, কার কি মন্তব্য জানি না বন্ধুরা, তবে এই যে ওই কমিউনিটি পোস্টটা দেখলাম না, যখন হিংসা করছে হেনা তেনা, কেউ তোমাদেরকে হিংসা করছে না, হয়তো তোমাদের গ্রামের আশেপাশে আত্মীয় স্বজন হিংসা করতে পারে, কিন্তু বিশ্বাস করো ইউটিউবে কোনো ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স তোমাদেরকে দেখে হিংসা করে না। সবাই চায় যে সবাই এগিয়ে যাক। এমনকি আমি নিজে চাই, কে কি চাই জানি না, আমি চাই সবাই এখানে এগিয়ে যাক। যদি পরিশ্রম করতে পারে, হ্যাঁ, ভিউয়ার্সের কাছে জায়গা করতে পারে, ভিউয়ার্সের মনে জায়গা করতে পারে, তাহলে অবশ্যই ভিউয়ার্সের ভালোবাসায় এগিয়ে যাবে। আর আমি জানি তোমাদের এই সফলতার পিছনে কতটা পরিশ্রম আছে, কতটা হার্ড ওয়ার্কিং আছে। হার্ড ওয়ার্কিং করেছো বলেই তো আজকে অল্প দিনের মধ্যে এতগুলো মানুষের কাছে তোমরা পৌঁছাতে পেরেছো, এতগুলো মানুষের কাছে তোমরা জায়গা করে নিতে পেরেছো। কারণ তোমাদের মধ্যে সে হার্ড ওয়ার্কিং ছিল, তোমরা কষ্ট করেছো, লেবার দিয়েছো। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, ঠাকুরের কাছে আবারও প্রার্থনা করি, ঠাকুর আলপনার জন্য মনের ইচ্ছা পূর্ণ করো। মেয়েটা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক কিছু করেছে, কিন্তু মেয়েটা জানি না ভগবানের কি ইচ্ছা হলো, ভগবান হয়তো এটাতেই ভালো ভেবেছে যে তুই আমার কাছে চলে আয়, তুই অনেক পরিশ্রম করছিস, অনেক কষ্ট করছিস, আর কষ্ট করতে হবে না তোকে। আর বিশেষ করে আলপনার মায়ের জন্য কষ্ট করছে, যেই মা তার একমাত্র সন্তানকে নিয়ে বেঁচেছিল। জানো তো আলপনা অসুস্থে, মানে যখন অসুস্থতা রানিং ছিল, লাইভে আমি দেখলাম যে আলপনা বসে আছে, কিচ্ছু করতে পারছে না। ওর মা রান্না বান্না করে আলপনাকে ডাকছে, আয় খেয়ে নে। আলপনা বলছে যে আমি কিচ্ছু করিনি, আমি কোনো কাজ করতে পারি না, সবটাই আমার মা করে। আজকে ওই মা ওই মাও কিন্তু হার্টের রুগী, হ্যাঁ, তো ওই মা এত অসুস্থ থাকা সত্ত্বেও মেয়ের জন্য নড়াচড়া, খাওয়া দাওয়া সব করছিল। আজকে যখন তার কাছে তার সম্বলটাই নেই, তো কি করে মা বাঁচবে বলো তো? যেই বয়সে মায়ের যাওয়ার কথা, সেই বয়সে আজকে মেয়েটা চলে গেল, এটা কি কষ্টের কথা নয়? আর তোমার রাগ টাগ করার কোনো দরকার নেই, বুঝতে পারলে? খারাপ মনে নিও না, ভাবো যে কেন সবাই তোমাকে এই ধরনের কথা বলছে, নিশ্চয়ই কথাটা এমন একটা জায়গায় গেছে বা কিন্তু হয়েছে বলে কিন্তু মানুষ আজকে এই ধরনের কথা বলছে। আর মানুষ কি আছে, একদিন দুদিন বলবে, তারপরে স্টপ হয়ে যাবে, কারণ একটা কথা বারবার তো কেউ বলবে না, তাই না? চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অনকে প্লিজ পাশে থেকো। চলো টাটা। আর সবার চেয়ে আগে বলবো, আলপনার জন্য সবাই প্রার্থনা করো ঠাকুরের কাছে, যাতে আলপনার মানে যা ইচ্ছা ছিল যে আমি পুনর্জন্ম হব না, আমি গোলকধামে থাকবো, সেই ইচ্ছাটা যেন পূর্ণ হয়। চলো টাটা।